বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেডে প্রবর্তন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে প্রায় 3 মাস ধরে আমরা বিভিন্ন কর্মসূচি আন্দোলন দিয়ে আসছি। আমাদের প্রজ্ঞাপন যে বৈষম্যমূলক প্রজ্ঞাপন জারি করা হয় 4 মার্চ, তারপর থেকে আমরা বিভিন্ন ধরনের শান্তিপূর্ণভাবে কর্মসূচি দিয়ে আসছি, যার মধ্যে আমাদের গণস্বাক্ষর ছিল, আমাদের মানববন্ধন ছিল, আমরা বিভিন্ন ধরনের বিবৃতি দিয়েছি, আমরা কালো ব্যাজ ধারণ করেছি, আমরা প্রতীকী কর্মবিরতি পালন করেছি। এরপরেও অত্যন্ত পরিতাপের বিষয় যে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে সেভাবে কোনো যোগাযোগ করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে গত 25, 26 এবং 27 তারিখ আমাদের অর্ধদিবস কর্মবিরতি ছিল এবং 27 তারিখ 1 ঘন্টা আমাদের অবস্থান কর্মসূচি ছিল। এরপরও আমাদের সম্পূর্ণ যোগাযোগ না রাখায় আজকে আমাদের পূর্ণ দিবস কর্মবিরতি চলছে। যদি আজকের ভিতরে আমাদের কোনো ধরনের সমস্যার সমাধান না হয়, তাহলে আগামী কাল থেকে bangladesh এর সকল বিশ্ববিদ্যালয়ে, পাবলিক যত বিশ্ববিদ্যালয় আছে সেই সকল বিশ্ববিদ্যালয়ের যে কর্মসূচি তার সাথে একত্রিত ঘোষণা করে আগামীকাল থেকে আমাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত সর্বত্র কর্মবিরতি পালন করা হবে। এই কর্মবিরতির মধ্যে আমাদের একাডেমিক, আমাদের প্রশাসনিক বা অন্য যে ধরনের কার্যক্রম আছে সবগুলো অন্তর্ভুক্ত থাকবে।
আমাদের আজকের দিনের মধ্যে যদি bangladesh সরকার আমাদের এই প্রজ্ঞাপন এবং আমাদের সাথে আরো কিছু যে দাবি আছে সেই দাবিগুলো যদি না মেনে নেন, তাহলে আগামীকাল থেকে আমরা সর্বাত্মক কর্মবিরতিতে যাব এবং এই সর্বাত্মক কর্মবিরতিতে আমরা একাডেমিক এবং প্রশাসনিক উভয় প্রকার কাজ থেকে বিরত থাকব এবং এই আন্দোলন ততদিন পর্যন্ত চলমান থাকবে যতদিন পর্যন্ত bangladesh সরকার আমাদের দাবি মেনে নেবেন না। আশা করি সরকার খুব দ্রুত আমাদের এই দাবি দাবা মেনে নেবেন এবং আমরা একাডেমিক এবং প্রশাসনিক কাজে আমরা ফিরে যাব।
দিবস কর্মদিবস কর্মবিরতি এবং 12টা থেকে 1টা পর্যন্ত আমাদের কর্ম থাকবো। ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় হবে।